হ্যালো বন্ধুরা, Indian temples tour চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমরা চলে এসেছি আর একটি নতুন ভিডিওর সাথে।
দু হাজার পঁচিশ সালের রথযাত্রা কবে পড়েছে, কখন থেকে শুরু হবে তিথি, উৎসবের সঠিক সময় বা কখন, সেই সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে জানাবো। এছাড়াও বলবো কিভাবে রথযাত্রায় ঘুরবে ভাগ্যের চাকা, দশটি কার্যকরী জিনিস নিষ্ঠাভরে পালন করলেই কাটবে বিপদ, পূরণ হবে মনস্কামনা। রথযাত্রার উৎপত্তি, তাৎপর্য সমস্ত কিছুই এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। রথযাত্রার পনেরো দিন আগে পালিত হয় জগন্নাথ দেবের স্নানযাত্রা। উড়িষ্যাবাসীর কাছে এটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ ধর্মীয় উৎসব। মনে করা হয় জ্যৈষ্ঠ মাসে প্রচণ্ড গরমে শান্তি পেতে জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে একশো আট কলসি জল ঢেলে স্নান করানো হয়। জ্যৈষ্ঠ পূর্ণিমা তিথিতে পালিত হয় স্নানযাত্রা। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী স্নানের পর জ্বর আসে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার। এরপর পনেরো দিন তাদের নির্ভীতবাস চলে। রথযাত্রা হিন্দু ধর্মের এক অতি প্রাচীন এবং জনপ্রিয় উৎসব, মূলত যা ভগবান জগন্নাথ দেবকে উৎসর্গকৃত। এটি আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে অনুষ্ঠিত হয়। এর মূল আকর্ষণ বিশাল রথে জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রার বিগ্রহ স্থাপন করে শোভাযাত্রায় বের হওয়া। ওড়িশার পুরীধামে রথযাত্রা বিশ্বজুড়ে বিখ্যাত। তবে পশ্চিমবঙ্গ সহ ভারতের বিভিন্ন প্রান্তে রথযাত্রাও ভক্তদের মনে বিশাল স্থান করে নিয়েছে। বিশ্বের অনেক দেশেও এই উৎসব মহা ধুমধামে পালিত হয়। পঞ্জিকা অনুসারে দ্বিতীয়া তিথি শুরু হবে দু হাজার পঁচিশ সালে ছাব্বিশে জুন দুপুর একটা পঁচিশ মিনিটে এবং দ্বিতীয়া তিথি শেষ হবে সাতাশে জুন সকাল এগারোটা উনিশ মিনিটে। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে উল্টো রথযাত্রা বা বাহুড়া যাত্রা চৌঠা জুলাই পালিত হবে। রথযাত্রার উৎপত্তি নিয়ে বিভিন্ন কিংবদন্তি প্রচলিত আছে। সবচেয়ে প্রচলিত বিশ্বাস, এই দিনই ভগবান জগন্নাথ তার বড় ভাই বলরাম এবং বোন সুভদ্রাকে নিয়ে পুরীর জগন্নাথ মন্দির থেকে গুন্ডিচা মন্দির অর্থাৎ তার মাসির বাড়ি যান। এটি তাদের বছরে একবার মাসির বাড়ি যাওয়া। ভক্তরা বিশ্বাস করেন যে এই যাত্রায় অংশ নিলে বা রথের দড়ি স্পর্শ করলে মোক্ষ লাভ হয়।
এর মাধ্যমে ভগবান ভক্তদের কাছে আসেন এবং তাদের দুঃখ কষ্ট দূর করেন। এটি কেবল একটি ধর্মীয় উৎসব নয়, এটি সামাজিক সম্প্রীতি ও ভ্রাতৃত্বের প্রতীক। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলে মিলেমিশে এই উৎসবে অংশ নেন। রথযাত্রার মূল আকর্ষণ তিনটি সুবিশাল রথ। জগন্নাথ দেবের জন্য নন্দীঘোষ, বলরামের জন্য তালধ্বজ এবং সুভদ্রার জন্য দর্পদলন বা পদ্মধ্বজ। এই রথগুলি সম্পূর্ণ কাঠ দিয়ে তৈরি হয় এবং প্রতি বছর নতুন করে নির্মিত হয়। রথগুলি বর্ণিল বস্ত্র, ফুল এবং বিভিন্ন নকশা দিয়ে সাজানো হয়। লক্ষ লক্ষ ভক্ত রথের দড়ি ধরে টানেন, যা এক অসাধারণ দৃশ্য সৃষ্টি করে। জয় জগন্নাথ ধ্বনিতে মুখরিত হয় চারিদিক। রথযাত্রা শুরুর আগে জগন্নাথ মন্দিরে বিশেষ পূজার্চনা হয়। এরপর পুরীর গজপতি মহারাজ ঐতিহ্যবাহী চেরাপহরা আচার পালন করেন, যেখানে তিনি সোনার ঝাড়ু দিয়ে রথের পথ পরিষ্কার করেন। এই কাজটি প্রতীকীভাবে বোঝায় যে রাজার সেবায় মনোভাব সর্বাগ্রে, এমনকি ঈশ্বরের সেবাতেও। জ্যোতিষশাস্ত্র মতে রথযাত্রার দিন বিশেষ কিছু নিয়ম পালন করলেই সংসারে দ্বিগুণ উন্নতি হয়। এই নিয়মগুলি পালনে আর্থিক দিকেও সচ্ছলতা বৃদ্ধি পায়। রথের দিন যে কোনো জগন্নাথ মন্দিরে হলুদ রঙের নতুন বস্ত্রের উপর এগারো রকমের ফল, এগারো রকমের মিষ্টি এবং এগারোটি কয়েন রেখে অর্পণ করে মনের ইচ্ছা জানান। নিষ্ঠা করে এই কাজটি করতে পারলেই মনস্কামনা পূরণ হয়। রথের দিন নিরামিষ আহার করতে হবে। বাড়িতে কোনো রকম আমিষ রান্না করা যাবে না। জগন্নাথ দেবকে এই দিন সাদা ও হলুদ রঙের ফুল দিয়ে সাজান। জগন্নাথ দেবের মন্দিরে ময়ূরের পালক অর্পণ করতে পারলে খুব ভালো হয়। বাড়ির সামনে বড় রথ না থাকলেও বাচ্চাদের ছোট রথের দড়ি ধরে টানুন কিংবা রথের দড়ি ছুঁলেও হবে, খুব ভালো ফল পাওয়া যায়, জগন্নাথ দেবের আশীর্বাদ লাভ হয়। রথের দিন একটি মাটির প্রদীপে ঘি এবং দুটো লবঙ্গ দিয়ে যে কোনো জগন্নাথ মন্দিরে গিয়ে জ্বালুন। রথ যেহেতু জয়ের প্রতীক, তাই এই দিন যে কোনো কাজই নিষ্ঠা ভরে পালন করতে পারলে ভাগ্য জয় করা যায়। রথের দিন বাড়িতে গাছ লাগানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। রথের দিনটি দান করার জন্য খুবই শুভ। নিজের সাধ্যমতো যে কোনো জিনিস এই দিন দান করা যেতে পারে। রথযাত্রার পরের দিনে সকাল সকাল ঘুম থেকে উঠে গঙ্গায় স্নান করতে পারলে খুবই ভালো ফল পাওয়া যায়।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য।